দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর উত্তরায় জসিমউদ্দিন এলাকায়। তা আপনারা দেখতে পাচ্ছেন এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু এই রাজধানীর উত্তরায় কিন্তু তীব্র বৃষ্টি হচ্ছে, অর্থাৎ প্রবল বৃষ্টি যেটিকে আমরা বলে থাকি, এই প্রবল বৃষ্টি কিন্তু এই রাজধানীর উত্তরায় হচ্ছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। আপনারা জানেন যে আজ সকাল 8টায় কিন্তু এই 8টা থেকে 8:30 নাগাদ কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাংলাদেশের উপকূলীয় এলাকা থেকে অতিক্রম করেছে এবং এরপর থেকে কিন্তু আবহাওয়া অধিদপ্তরে বলা হয়েছে ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাবশালী ঘূর্ণিঝড়, সেই প্রবল ঘূর্ণিঝড়, সেই প্রবল ঘূর্ণিঝড় কিন্তু বাংলাদেশের যে উপকূলীয় এলাকা, সেই উপকূলীয় এলাকা অতিক্রমের পর থেকে কিন্তু যে ঘূর্ণিঝড় রয়েছে, এই ঘূর্ণিঝড়ে এটি রূপ নেবে। এরপরে কয়েক ঘন্টা পরে কিন্তু এটি নিম্নচাপে পরিণত হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে রীতিমতো কিন্তু এই নিম্নচাপের কারণে কিন্তু রাজধানীতে প্রবল বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে যদি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানের যে চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটি কিন্তু রাজধানীর উত্তরার যে জসিমউদ্দিন সড়ক রয়েছে, এই জসিমউদ্দিন সড়কের চিত্র এটি। দেখতে পাচ্ছেন দর্শক, এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু এই রাজধানীতে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। এই রেমালের যে তাণ্ডব সেটি আমরা দেখতে পেয়েছি এবং কিছুক্ষণ আগে কিন্তু এই উত্তরার যে জসিমউদ্দিন সড়ক রয়েছে, এই সড়কে কিন্তু বিশাল আকৃতির একটি গাছ উপড়ে পড়েছিল একটি প্রাইভেট কারের উপরে। অল্পের জন্য কিন্তু সেই প্রাইভেট কারের যে চালক ছিল সে কিন্তু প্রাণে রক্ষা পেয়েছিল। সকাল থেকে কিন্তু অফিসগামী যারা ছিলেন বা স্কুল কলেজে যাতায়াতকারী যে ছাত্রছাত্রীরা ছিলেন, এই বৃষ্টির কারণে কিন্তু তাদের যাতায়াতে কিন্তু চরম বিঘ্নতা ঘটেছে। আমরা আরও তথ্য পেয়েছি, এই রাজধানীর উত্তরার যে দক্ষিণ খান এলাকা রয়েছে, এই দক্ষিণ খান থানাধীন বিভিন্ন সড়ক কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে। সেই চিত্র আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।